কিন্তু সাত অনুসারীরা কিন্তু অংশ নিয়েছেন। আজকে কিন্তু জুমার নামাজ ছিল। জুমার নামাজে কিন্তু আহ ঢাকা ও ঢাকার পার্শ্ববর্তী এলাকা থেকে লক্ষ লক্ষ মুসল্লিরা জুমার নামাজে অংশ নেওয়ার জন্য এসেছিলেন। আহ, জুমার নামাজ শুরু হয়েছে সকাল একটা পঁয়ত্রিশ মিনিটে, আহ একটা পঁয়তাল্লিশ মিনিটে কিন্তু জুমার নামাজ শেষ হয়েছে। জুমার নামাজ শেষে কিন্তু আহ মুসল্লিরা তাদের নিজ নিজ বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আমি একটু কথা বলার চেষ্টা করব যারা বিভিন্ন প্রান্ত বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন এলাকা থেকে জুমার নামাজে অংশ নেওয়ার জন্য এসেছিলেন তাদের সাথে। আপনি তো জুমার নামাজে অংশ নেওয়ার জন্য এসেছিলেন, আসলে জুমার নামাজ তো শেষ হয়েছে, আপনি আল্লাহর দরবারে কি দোয়া করেছেন?
জি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আসছি বালিয়াকান্দি থানাধীন রাজবাড়ী জেলা। আমার নাম মাওলানা রুহুল আমিন। আমি আসছি আল্লাহর রাস্তায় সময় দেওয়ার জন্য। এখানে ইজতেমায় আসছি যে দিন কিভাবে প্রতিষ্ঠিত হয়, দিনের কিভাবে খেদমত করা যায়, দিন কিভাবে শেখা যায়, দিন কিভাবে মানুষের মাঝে প্রচার করা যায়, সেই উদ্দেশ্যে এখানে আসছি। আর নিজের দেওয়া জান মাল এবং নিজের দেওয়া অর্থ আল্লাহর রাস্তায় খরচ করার জন্য ইনশাআল্লাহ এখানে যথেষ্ট লক্ষ লক্ষ মানুষের সমাবেত হয়েছে। আল্লাহ কার দোয়া কবুল করে কেউ বলতে পারে না। সুতরাং আমরা আসছি প্রত্যেকের সাথে ভ্রাতৃত্ব বজিয়ে একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করার জন্য, আল্লাহ যেন বাংলাদেশের উপর সারা বিশ্বের মুসলমানের উপরে আল্লাহ রহমত নাজিল করেন।
আচ্ছা, আমি আরো একজন মুসল্লির সাথে কথা বলবো যারা নামাজে অংশ নেওয়ার জন্য এসেছিলেন। আপনি তো নামাজে অংশ নেওয়ার জন্য এসেছেন, আসলে জুমার নামাজে আপনি আল্লাহর দরবারে কি দোয়া করেছেন?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরাফাত ইউসুফ মিয়া আসছি। যে আল্লাহর কাছে চাওয়া একটাই, সমস্ত মুসলমান যাতে এক আর নেক হয়ে যায়। আর এই দোয়াই করছি, আখেরি জামানা ফেতনার জামানা, আল্লাহ তাআলা যাতে সমস্ত ফেতনা মোচন করে সমস্ত মুসলমানকে এক হয়ে আল্লাহর সান্নিধ্য লাভের জন্য যাতে চেষ্টা আর মেহনত করতে পারে। আর সমস্ত মুসলমান ভাই ভাই, যে কারণে মতানৈক্য সৃষ্টি হয়েছে, আমাদের দরকার হইলো আখেরাত। আমরা আখেরাত কিভাবে পাবো আর আল্লাহকে কিভাবে পাবো, আল্লাহ আল্লাহ নবীর সুন্নতের উপরে কিভাবে উঠতে পারবো, এই দোয়াই করছি। সমস্ত মুসলমান যাতে এক আর নেক হয়ে মেহনত করতে পারে, এই দোয়াই করছি।
আমি আরো একজন মুসল্লির সাথে কথা বলবো যে যারা ঢাকা ও ঢাকার পার্শ্ববর্তী এলাকা থেকে এসেছিলেন, এরকম একজন মুসল্লির সাথে কথা বলতে চাচ্ছি। আপনি তো নামাজ পড়ার জন্য এসেছেন, নামাজ তো শেষ হয়েছে, আপনি তো আপনার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন, এখানে আপনি কয়দিনের জন্য এসেছেন?
জি জি জি। না না না, আমি এখানে সময় লাগানোর জন্য আসছি, তিন দিনের জন্য আসছি।
আচ্ছা, আজকে তো নামাজ শেষ হয়েছে, নামাজে আল্লাহর তরফে কি দোয়া করেছেন?
আল্লাহ দোয়া করছি যে আমাদের সবার সারা বাংলাদেশে যত মুমিন মুসলমান আছে সবার যেন ভালো হয়, এবং আমরা পার্শ্ববর্তী এলাকার যত মুসলমান আছি তাদেরও যেন ভালো হয়, এবং উপর আল্লাহ আমাদের উপরে তার রহমত বর্ষণ করে।
আচ্ছা, নামাজ পড়ার জন্য যারা পার্শ্ববর্তী এলাকা থেকে এসেছেন, আমি এমন একজন মুসল্লির সাথে কথা বলবো। আপনি তো নামাজ পড়ার জন্য এখানে এসেছেন, এখন তো বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছেন বা বাড়িতে যাবেন, তো আসলে আপনি এই নামাজে অংশগ্রহণ করে আপনি আল্লাহর দরবারে কি দোয়া করেছেন এবং মুসলিম উম্মার জন্য কি দোয়া করেছেন?
আলহামদুলিল্লাহ, এখানে আছে জুমার নামাজ আদায় করতে। এখানে আইসা আমি যে জিনিসটা দেখলাম যে অনেক মানুষ, মানে এটা তো ইন্টারন্যাশনাল ইজতেমা, যে অনেক বিদেশি মেহমান আছে, প্রায় পনেরো হাজারের মতো। আমি বিদেশি কামরায় ঢুকছিলাম, তো বিদেশি ভাইদের সাথে কথা বলছি, এখানে আবার ফরেনার মেডিকেল স্টুডেন্ট অনেক বহুত বহুত আছে, যেখানে বড় বড় ওলামা কেরাম আছে, বয়ান করছে। তো এখানে আসল কথা হলো আমরা জুমার নামাজ আদায় করছি, জুমার নামাজ আদায় করে এবং দোয়া করছি এটাই যেন এই দাওয়াতে তাবলিগের মেহনতটা সারা বিশ্বে পৌঁছে পৌঁছে যায়, এবং এই দাওয়াতের এখানে আসার উদ্দেশ্য যেন মানুষের হেদায়েতের জন্য, নিজের দিলের জন্য, নিজের নফসে নফসকে দমানোর জন্য, নিজের নফসের জন্য, ইমানকে তাজা করার জন্য, এজন্য এখানে আসা। আর দোয়া করা দোয়া করছি এবং সারা উম্মতের জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সবাইকে হেদায়েত দান করেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আমি একজন মুসলিমের সাথে কথা বলবো যারা জুমার নামাজে শুধু অংশগ্রহণ করার জন্য এসেছিলেন। আচ্ছা, আপনি তো জুমার নামাজে অংশগ্রহণ করার জন্য এসেছেন, নামাজ তো শেষ হয়েছে, আপনি আল্লাহর দরবারে কি দোয়া করেছেন এবং মুসলিম উম্মার জন্য কি দোয়া করেছেন?
মহান আল্লাহ তাআলার কাছে আমরা মুসলমান জাতি আজকে বিশ্ব ইজতেমায় আল্লাহর কাছে এই দোয়া করতে চাই যে আল্লাহ তাআলা আমাদের আহ, বিশ্ববাসীকে শান্তি বর্ষিত করুক এবং আমাদের মহান আল্লাহ তাআলার রহমত আমাদের বর্ষিত হোক।
জি, মুসল্লিরা যেমনটি জানিয়েছেন যে তারা কিন্তু আজকে ঢাকা ও ঢাকার পার্শ্ববর্তী এলাকা থেকে শুধু এসেছিলেন জুমার নামাজে অংশগ্রহণ করার জন্য। জুমার নামাজের শেষে কিন্তু তারা যেমনটি জানিয়েছেন যে মুসলিম উম্মাহ শান্তির কামনায় তারা দোয়া করেছেন। এবং আমি আপনাকে আরো একটি বিষয় জানিয়ে রাখি যে জুমার নামাজ শেষ হয়েছে, জুমার নামাজের শেষে কিন্তু মুসল্লিরা তারা পায়ে হেঁটে তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু গতকালকে থেকে লক্ষ লক্ষ মুসল্লিরা বিশ্ব ইজতেমার ময়দানে এসেছিলেন। জুমার নামাজ শেষ হয়েছে, জুমার নামাজ শেষে কিন্তু আবার আম বয়ান শুরু হয়েছে। আম বয়ান আরবিতে করেছেন মাওলানা শেখ মোফলে, বাংলায় তর্জমা করেছেন মাওলানা শেখ আব্দুল মনসুর। যারা নামাজে অংশ নেওয়ার জন্য মুসল্লিরা এসেছেন তারা কিন্তু এখানে নামাজে অংশগ্রহণ করেছিলেন, নামাজ শেষও হয়েছে। এবং যারা বিভিন্ন প্রান্ত থেকে মুসল্লিরা এসেছেন তারা কিন্তু হেদায়েতি বয়ান শুনছেন এবং আগামী রোববার আখিরি মোনাজাতের মধ্যে দিয়ে শেষ হবে এবারে বিশ্ব ইজতেমা। এই ছিল গাজীপুরের টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দান থেকে আমার কাছে থাকা সর্বশেষ।